তো বন্ধুরা, আজ আমি আপনাদেরকে দেখাবো, অনেকে কিন্তু প্লে স্টোরে যাওয়ার পরে আপনারা এখানে সার্চ করে টুর্নিপ অ্যাপটা পাচ্ছেন না। TURNIP turnip tel chat and stream, এই অ্যাপটা কিন্তু আপনারা অনেকে পাচ্ছেন না। এখানে দেখেন অন্য অন্য অ্যাপ পাবেন কিন্তু ওই অ্যাপটা পাচ্ছেন না। এখন এর জন্য কি করবেন, আমি শুরু থেকে শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করতেছি। আমার অ্যাকাউন্টে একটু সমস্যা হয়েছে। তো সর্বপ্রথম যে কোনো একটা ব্রাউজারে চলে আসবেন। চলে আসার পরে আপনি সার্চ বারে লিখবেন যে turnip, TURNIP, turnip live app, বুঝা গেছে? এটা লিখে সার্চ করবেন। 2 নাম্বার অপশনে দেখবেন প্রথমটা হচ্ছে সফটনিক ওয়েবসাইটের, দ্বিতীয়টা হচ্ছে আপনার গুগল প্লে স্টোরের লিঙ্ক, বুঝা গেছে? তো এখানে আমরা গুগল প্লে স্টোর লিঙ্ক যেটা, এটার উপরে ক্লিক করে দেব। ক্লিক করার সাথে সাথে অ্যাপটা এখানে চলে এসেছে। ওইখানে প্লে স্টোর সার্চের সমস্যা এই অ্যাপটা নিয়ে আমরা এখানে সার্চ করার পরে এটা আমরা ডাউনলোড করে নেব। তো এখন কথা হচ্ছে ভাই, বিভিন্ন অ্যাপ দিয়ে লাইভ স্ট্রিমিং করা যায়, আপনার যেটা খুশি সেটা করতে পারবেন। তো এই অ্যাপটা হচ্ছে একটু মানে কমফোর্টেবল হয়, এর মধ্যে কমফোর্টেবল বলতে সহজ আর কি বোঝানোর চেষ্টা করেছি। এই অ্যাপটার মাধ্যমে আপনি সহজেই লাইভ স্ট্রিমিং করতে পারবেন, কোনো হ্যাং করবে না, ল্যাগ করবে না। সাধারণ যেটা আছে, আপনি মানে যখন লাইভ স্ট্রিমিং করবেন আপনি বুঝতেই পারবেন না যে আসলে আপনি লাইভ স্ট্রিমিং করছেন। তো যারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন এবং পাশে থেকে বেল আইকনটা বাজিয়ে দেন। তো আপনারা কিন্তু 2 নাম্বার ক্লিক করলে কিন্তু আপনাদের দেখাইতে পারে this app is not available in your region, অথবা অন্য কোনো একটা লেখা আসতে পারে, যার অর্থ হচ্ছে এই অ্যাপটা আপনি ডাউনলোড করতে পারবেন না বা আপনার দেশে এই অ্যাপটা অনুমোদন নাই। তো তার জন্য করবেন কি, নতুন একটা জিমেল খুলে নেবেন। এই জিমেলটা আপনার বিভিন্ন জায়গাতে দরকার হবে। জিমেল খুলে নেবেন ইন্দোনেশিয়া, সিঙ্গাপুর অথবা আমেরিকা, এই তিনটা দেশের মধ্যে একটা জিমেল খুলে নেবেন। তবে সবচেয়ে ভালো হয় সিঙ্গাপুর অথবা ইন্দোনেশিয়া, এই দুইটা লোকেশনের মধ্যে যদি একটা, যে কোনো একটা লোকেশনে একটা নতুন জিমেল খুলে নেবেন, ওই জিমেল দিয়ে আপনি প্লে স্টোর চালাবেন, বুঝা গেছে? তো এখন আমি টুর্নিপ অ্যাপটা ওপেন করব। এখানে আসার পরে আমরা দেখতে পাচ্ছি যে আমাদেরকে সাইন আপ করতে হবে। সাইন আপ করার জন্য এখানে সাইন আপ লেখা আছে। এখানে আপনি দুইটা ওয়েতে সাইন আপ করতে পারবেন, একটা হচ্ছে জিমেল দিয়ে, আর একটা হচ্ছে আপনার ফেসবুক অ্যাকাউন্ট দিয়ে। তো ফেসবুক অ্যাকাউন্ট অনেক সময় লক হয়ে যায় বা বিভিন্ন সমস্যা হয়, তার জন্য আপনি একটা সিকিউর একটা জিমেল অ্যাকাউন্ট খুলে নেবেন। তো আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে কিভাবে শক্তপোক্ত একটা সিকিউর জিমেল খুলবেন। তো আপনার পাসওয়ার্ড কেউ জানলেও আপনার এটা হ্যাক করতে পারবে না, বুঝা গেছে? সেটা দেখে আপনি সুন্দর করে দেখে দেখে ভিডিওটা দেখে দেখে একটা জিমেল অ্যাকাউন্ট খুলে নেবেন। তো আমার এখানে আমি জিমেল অ্যাকাউন্ট দিয়ে এটা সাইন আপ করব। তো এটা সিকিউরিটি অপশন, আমার জিমেল বা কোনো কিছু পার্সোনাল কোনো কিছু দেখানো দেখানো যায় না, তার জন্য এই সময়টুকু আমি হাইড করতেছি। জিমেলে ক্লিক করার সাথে সাথে আপনার যতগুলো জিমেল আছে আপনার ইয়েতে ফোনের মধ্যে সবগুলো জিমেল শো করবে, বুঝা গেছে? তো সেখান থেকে আপনি এটা সিলেক্ট করে নেবেন যে জিমেল আইডিটা খুলতে চান বা বানাইতে চান। তো আমার যেটা দরকার ছিল ওই জিমেলটা দিয়ে আমি চলে এসেছি, কিন্তু এখানে আবারও আগের মতো সামথিং ওয়েন্ট রং দেখাচ্ছে, মানে এই জিমেলতে সমস্যা হবে। তো যাই হোক না কেন, তো আমরা এখন কি করব? তো আমাদের কাজ হচ্ছে এখন আমরা এটা থেকে বের হয়ে যাব, আমাদের আর দরকার নেই কোনো কিছু। আবার লক হয়ে যায় কেন? তো সেকেন্ড পৃষ্ঠাতে দিয়ে দেই। তো আবার আমরা এখানে চলে আসব। আসার পরে আমাদের লাইভ বা স্ট্রিম অপশনটা চলে এসেছে। এখানে অন্য অন্য জিনিস থাকে, এটা এখন দেখাচ্ছে না। তো স্ট্রিম নাও, এখানে দেখেন স্ট্রিম নাও তো আমরা ক্লিক করব। শুরুতে কিন্তু থাকবে না, আপনাকে সাইন আপটা করতে হবে। সাইন আপটা করার পরে টোটালি অ্যাপটা ক্লোজ করে আবার চলে আসবেন, আবার নতুন করে এইখানে অ্যাপটাতে আসবেন। আসার পরে এখানে দেখেন স্ট্রিম সেট আপ লেখা আছে। তো এখানে আপনি কোন অ্যাপটা খেলতে চান বা কোন গেমটা খেলতে চান এখান থেকে সেটা চয়েস করে নেবেন, বুঝা গেছে? যেমন আমি খেলবো ফ্রি ফায়ার ম্যাক্স, তো শুরুতে ফ্রি ফায়ার ম্যাক্স দেওয়া নাই, এখানে সিলেক্ট করা নাই, মোর অপশন থেকে এটা আমরা দেখে নেব। তো তারপর হচ্ছে ল্যাঙ্গুয়েজ, আপনি কোন ল্যাঙ্গুয়েজে ভিডিওটা করতে চান এটা দেখে নেবেন। তো তারপরে কাজ হচ্ছে যে <clears throat> আপনি এখানে টাইটেলটা দিয়ে দিবেন, সুন্দর একটা টাইটেল দিবেন, ডিসক্রিপশন বক্স বানাবেন। তো আমার আগে থেকে আমি ইউজ করছি, ইউজ করার কারণে এগুলো আমার আছে। তো থাকার কারণে মানে আমি আবার যে মানে অতীতে ইউজ করেছি, এই জন্য টিক বাটন দেওয়ার সাথে সাথে আমার আগের ইয়েগুলো সেটিংটা চলে আসছে। তো আসার পরে এখন আপনার কাজটা হচ্ছে স্ট্রিম সবসময় হাই কোয়ালিটিতে করবেন। হাই কোয়ালিটিতে করলে আপনার স্ট্রিমে ভিউ আসবে। তারপর স্ট্রিম মোড পাতালি মুভি স্টাইল নাকি শর্ট অপশনে। তো শর্ট অপশনে করতে হলে আপনাকে এই যে পোর্ট্রেট যে মোডটা আছে, পোর্ট্রেট মোড, এটাতে মানে লম্বা অপশনে করতে হবে। তারপরে কাজ হচ্ছে আপনি স্ট্রিমটা কোথায় করবেন, ফেসবুকে, ইউটিউবে, টুইচে নাকি কাস্টম RTMP মানে কাস্টম your system থেকে। মেইন কথা হচ্ছে আমি ইউটিউবে করব, তো তার জন্য আমি ইউটিউবটা এখান থেকে লগ ইন করে নিব বা ইয়ে করে নিব। তো আপনাদেরকে এখানে যদি পাসওয়ার্ড না জানেন, আপনাদের পাসওয়ার্ডের প্রয়োজন হবে, যে অ্যাকাউন্টটা লগ ইন করতে চান এই পাসওয়ার্ডটা আপনাদের এখানে দিতে হবে। তো আমি এখানে আমার আইডিটা লগ ইন করে নিচ্ছি, আপনারাও দেখেন। তো আমার এখানে অলরেডি এটা চলে এসেছে, আগে থেকে চলে আসছে। আমি ভাবছি যে নতুন করে ইয়ে করতে হবে। এখন আমার কাজটা হচ্ছে স্ট্রিম প্রিভিউ। এখানে যে যে অপশনগুলো চাইবে আপনাকে সবগুলো অ্যালাউ করে দিবেন। অডিও, আচ্ছা ঠিক আছে, মাইক এন্ড অডিও এটাও দিয়ে দিব। তারপর হচ্ছে এটা হচ্ছে আমাদের ব্যাকগ্রাউন্ডে কোনো কিছু চাইতে পারে, ক্লিক here to hold, এখান থেকে মনে হয় কোনো সেটিং ইয়ে করা যাবে, এগুলো দরকার নাই, এগুলো আমরা দিব না।
স্টার্ট স্ট্রিমিং লেখা আছে, তো এটা আমি আগে ক্লিক করব না, ক্লিক করলে স্ক্রিনটা ব্ল্যাক হয়ে যাবে। তো মূলত কাজ হচ্ছে এটা এই পর্যন্তই। আমি ভিডিওটা এখানে স্টপ করে দিচ্ছি। তো এইখানে আপনার কাজটা হবে স্টার্ট স্ট্রিমিং এ ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার যে অ্যাপটা আপনি সিলেক্ট করেছেন ওই অ্যাপে সরাসরি নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পরে আপনার যে বাটনটা বা টুর্নিপ অ্যাপের যে আইকনটা আছে ওইখানে ক্লিক করতে হবে। আইকনটার মধ্যে ক্লিক করলে স্ট্রিমিং শুরু হবে। তো বুঝতেই পারতেছেন, লেট।